ভয়াবহ ভূমিকম্পের আশঙ্কা, বেরিয়ে আসতে পারে হিমালয়ের গোপন রহস্য। এতদিন চাপা ছিল, যে কোনো মুহূর্তে হতে পারে ৮ মাত্রার ভূমিকম্প। ভীষণ চিন্তায় বিজ্ঞানীরা, চলছে বিস্তর গবেষণা। কি হাল হতে পারে ভারত বাংলাদেশের, সত্যি চিন্তার বিষয়। সম্প্রতি টেকটনিক কার্যকলাপের একটা মডেল তৈরি করেছে চীনের ওশান ইউনিভার্সিটির গবেষক দল। গবেষণাটি প্রকাশিত হয়েছে সান ফ্রান্সিসকোর আমেরিকান জিওফিজিক্যাল কনফারেন্সে। এর আগে ভূবিজ্ঞানীদের ধারণা ছিল ভারতীয় যে প্লেটটি ইউরেশীয় প্লেটের নিচে ধীরে ধীরে ঢুকে যাচ্ছে, কিন্তু নতুন গবেষণা বলছে ভারতীয় প্লেটের দিকের অংশ ইউরেশীয় প্লেটের দিকে ঢুকে গেলেও ক্রমাগত সংঘর্ষের মুখে পড়েছে তিব্বত এলাকার এই প্লেটের উপরের অংশ, যার ফল ভয়াবহ। ধীরে ধীরে বেঁকে যাচ্ছে প্লেটটি, ভেঙেও যাচ্ছে। তিব্বত মালভূমির ঠিক নিচে ভারতীয় যে টেকটনিক রয়েছে সেটা দুটুকরো হয়ে যাচ্ছে, যার জেরে বিকৃত হয়ে পড়ছে প্লেটের উপরের অংশ। আসলে এই মহাসাগরীয় প্লেটগুলো সান্দ্র পদার্থের উপর ভেসে বেড়াচ্ছে। আমরা সহজে তা অনুভব করতে পারি না ঠিকই, কিন্তু দীর্ঘ বছর ধরে চলা প্লেটের সংঘর্ষের প্রভাব একদিন না একদিন ঠিক পড়বেই। যখন কোনো টেকটনিক প্লেট ভারী এবং ঘন হয়, তখন সেটা হালকা প্লেটের নিচে ঢুকে যায়, যাকে বলা হয় সাবডাকশন। যে অঞ্চলে দুটো প্লেটের সংঘর্ষ হচ্ছে সেই অঞ্চলে ভূমিকম্পের তরঙ্গ সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করেছেন গবেষকরা। তারপর সেই তরঙ্গ ব্যবহার করে তৈরি করেছেন ভারতীয় প্লেটের বর্তমান চিত্র। দেখা যাচ্ছে ভারতীয় প্লেটের নিচের অংশটা প্রায় 200 কিলোমিটার গভীর, কিন্তু উপরের দিকে গভীরতা অনেক কম, কোথাও কোথাও তো মাত্র 100 কিলোমিটার। অর্থাৎ ভারতীয় প্লেটের উপরের দিকের কিছু অংশ হয়তো ভেঙে গিয়েছে। টিনের কৌটো ঢাকনার মতো খোলসা ছাড়ছে ভারতীয় প্লেট। 2022 সাল নাগাদ গবেষকরা এই দুটো প্লেটের সীমানা খুঁজে বের করতে নতুনভাবে গবেষণা করেন। তিব্বতীয় অঞ্চলে যে সমস্ত উষ্ণ প্রস্রবণগুলো রয়েছে সেখান থেকে ঠিক কত পরিমাণ হিলিয়াম বুদবুদ বের হচ্ছে তার একটা মানচিত্র তৈরি করেন। যদিও এই প্রথম নয়, এর আগেও বহু গবেষণা থেকে ইঙ্গিত পাওয়া গিয়েছিল ভারতীয় প্লেটটি ভাঙতে শুরু করেছে। বুঝতেই পারছেন এক একটি পাতের উপর ঠিক কতগুলো দেশ রয়েছে। সেই প্লেট অর্থাৎ পাতের ভাঙন মানে ভূপৃষ্ঠে বিশাল চাপ তৈরি হতে পারে। ঠিক কতটা চাপ তৈরি হতে পারে, পরিণতি কতটা ভয়াবহ হতে পারে সে বিষয়ে যদিও এখন থেকেই আন্দাজ করতে পারছেন না গবেষকরাও, তবে এটা জানিয়ে দিয়েছেন ভারতীয় প্লেট আর ইউরেশীয় প্লেটের সীমানায় ঠিক কতটা ভূমিকম্পের ঝুঁকি রয়েছে এবং তা বাড়ছে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।